আমি আপনাকে দেখেছি মাদক বিক্রি করতে, আমি দেখেছি
এবং হুকুম দিছে ওই বাড়িতে আমরা
আমি দেখেছি। এখানে কি করছিলেন?
আমরা আমরা আসালাম না, আমরা আসালাম না বাবা, আমরা আসালাম না, আমরা আসালাম না।
আমি আপনাকে দেখেছি। আপনি আমাদের ফুটেজে আছেন, আপনি ফুটেজে আছেন।
আমরা কিছু করি না, না, আমরা কি করবো না? আরে আমরা কাল আসালাম না।
আপনি আমাকে দেখেছেন, দেখার পরে মুখ ঢেকে দিছেন।
না না, এটা হলো নাজমা, মোটা নাজমা।
আমি আপনাকে দেখেছি।
আপনাকে কাছে তো কয়।
আপনি এখানে কি জন্য এসেছেন?
না না,
লোক নিয়ে যান। এই তো আপনি জানেন না যে এটা একটা অনৈতিক কাজ? হ্যাঁ, এটা হচ্ছে যুব সমাজ ধ্বংসের কারিগর। আপনি জানেন না? জানার জানেন না আপনি? আপনি এখানে হোটেলে অসামাজিক কর্মকাণ্ড পরিচালনা করেন, কিন্তু আপনি জানেন না? হ্যাঁ, আপনি জানেন না এগুলো? আপনি এখানে কতদিন যাবত করছেন? আপনি এখানে কতদিন যাবত করছেন? আপনার তো আপনার তো হাত পা আছে, আপনি তো কাজ করে খেতে পারেন, কিন্তু আপনি এখানে
আপনার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে।
এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুইজনকে কিন্তু এই মুহূর্তে এখানে ধরা হয়েছে।
দিয়ে গেছে স্যার।
কে দিয়ে গেছে? মিথ্যা কথা বলো কেন? তোমার হাতে কে গাঁজা দিয়ে গেছে?
কে দিয়ে গেছে?
তোমার পকেট থেকে গাঁজা বের- হাতে তুমি কাটতেছিলে, এই অবস্থায় পাইছে।
ছি, এগুলা কি তোর পকেটে? এটা কি?
কি জানি দিয়ে গেছে ভাইয়া।
তোর এটা কে দিছে? মেয়েদের রমজান মাসে তোর কে দিয়েছে?
এগুলো কি?
পুলিশ দাও, পুলিশ দাও, পুলিশ দাও। এই এই গাঁজা
মিডিয়াকে সহযোগিতা করেন।
এই ধরো ধরো এগুলো ধরো এগুলো।
ভাইয়া, কখনো আমি আর ভুল করবো না ভাইয়া।
এই দেখেন, এই দেখেন গাঁজা।
এটা তোমার কাছে কি আছে?
গাঁজা গাঁজা গাঁজা।
আমরা এই মুহূর্তে আছি শাহ আলী মাজারে। আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু একটি ব্যাগ উদ্ধার করা হয়েছে এবং ব্যাগের মধ্যে
বসো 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 বসো।
সাংবাদিক।
একদম চালান করে দেন।
এই দেশে মাদক বেচা কিনা চলবো, কিন্তু খাও ওদের দেশে বৈধ হয়ে গেছে। বলতেছে আমরা মাদক বেচি না, মাদক খাই। বল এখন, বল বিক্রি করস না, খা, এটা বল, এটা বল।
বিক্রি করি না, বিক্রি করি না। কি বিক্রি করি না দাদা?
ক আমরা বিক্রি করি না, আমরা খাই, বল। হ্যাঁ কি এবার ক, কি করো সেখানে?
এনে কি করো?
ক এখন বলস না কে? মারমু কিন্তু, বল কি করস ক?
এনে কি করো?
ক্যামেরা ভাই আমি বুঝছি, আমার পাগল ভাই, আপনারা আমার
কি?
আমি তো আমার রাজবাড়ি ফরিদপুরে কাট আছে।
মানে সিদ্ধি খাওয়ার কাট দেয়।
মানে সরকারি ভাবে কাট দেয় কোনো? কি এটা মামা?
এই তাহলে আমরা এখানে কি করে?
লিটন চক্রবর্তী, রাজধানী রাজবাড়ী প্রতিনিধি, এটিএন বাংলা, ভোরের কাগজ।
তুমি চক্রবর্তী
তো এটা কি আপনি? এটা কি গাঁজা খাওয়া লাইসেন্স?
লাইসেন্স?
এটা কি গাঁজা খাওয়া লাইসেন্স আপনার?
এটা কি? এটা আসলে কি? আপনি কি দেখালেন? কি দেখালেন এটা? আমরা বুঝতেছি না, আমরা পারি না বলতে।
আমি মাজারে থাকি মামা,
এই যে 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 ওই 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 পকেটে দাও, ওই পকেটে হাত দাও,
এই যে।
সে হাত বের করতেছেন আর কি।
ওই পকেটে হাতটা দাও।
মাজারে আমি থাকি মামা।
ঠিক আছে,
আচ্ছা, আপনি মাজারে থাকেন। কি হলো কাকা?
মাদার স্টাফ।
এই আচ্ছা ভাই, একটু লাইট টাইট দেন
আমি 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 ব্যবসা করি, আমি ব্যবসা করি,
একদম চুপ, একদম চুপ, কোনো কথা হইব না।
কাকা, আস্তে আস্তে কাকা।
ব্যবসা করি, ব্যবসা করি।
আই হায়, এই আমি খনিতে হাত দিছি রে ভাই।
বলতে পারবি ব্যবসা করি, বলতে পারি আমি।
খনিতে? ও মাই গড! দাও দাও ভাই ভাই ভাই, সমস্যা নাই।
আচ্ছা হালাক হালাক,
তুমি তার দিছেন এই হিউজ পরিমাণ ভাই,
আস্তে আস্তে ভাই ধরে।
মামা খাওয়ার লেগে আমি চার পাঁচশো কোটি রাখছি মামা।
চার পাঁচশো কুড়ি, আই হায় অনেক, চার পাঁচশো।
ভাই
ভাই কোনো কথা হবে না ভাই, ভাই প্লিজ
আমি খাওয়ার লেগে ভাই এটা খাই আমি কেটে।
কাকা এই কেচি গাছ কি এতে কাটে?
আচ্ছা কাকা, আচ্ছা কাকা, এই যে খাইয়া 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 কি কি লাভ, কি কি উপকার হয় কোন একটু আমাদের
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, নিচে কিন্তু পড়ছেনি পড়ছেনি। গাঁজা খাওয়ার উপকারিতা কি মামা?
আমি দশ বছর ধরে বার্ষিক করতেছি,
হ্যাঁ, তারপরে বাসি করলে কি হয়?
বাসি করলে কি হয়?
আমি অনুশীলন করতেছি, তো বছর অনুশীলন করতেছি, বাড়িতে অনুশীলন করি আমি।
অনুশীলন করতে হয় এটা আবার অনুশীলন করেন।
হ্যাঁ,
আচ্ছা, এই অনুশীলন করে তারপর আপনি কি পাইছেন আসলে?
মানে কি মহাকাশে মানে ঘোরা যায়?
মানে ধরেন মহাকাশে এই যে আপনি উড়েন, উঠতে কেমন লাগে?
আমি তো দুই নাম্বারই করি না মামা,
না দুই নম্বরই করেন না, তাহলে খালি এগুলাই খান।
হ্যাঁ,
আমি সিদ্ধিটাই খাই, অন্য কিছু করি না আমি।
সিদ্ধি খায়।
তাহলে আপনি বললেন যে আমি মাজারে থাকি, আমার হাতে কিছু নাই।
হ্যাঁ ধরো আমি ওই শালে থাকছি, লালনে থাকছি, খাজা খানদান থাকছি, সেখানে থাকছি, শাশুড়ি থাকছি।
এই মাজারে কোথাও লেখা আছে যে এনে থাকতে গেলে গাঁজা খাইতে হয়?
শালি কইছে গাঁজা খাইতে হবে এখানে থাকলে।
আমি তামুক খাই ধরো পাগল হচ্ছি মামা।
তামুক খেয়ে পাগল হয়ে গেছেন। আই হায়,
হ্যাঁ মামা, অন্য কোনো আমার সিন নেই মামা। বলতে পারবেন আমি আপনারে খাই মামা।
না না আপনি ব্যবসা করেন না তো।
ভাই ভাই ভাই,
এক সেকেন্ড, এক সেকেন্ড। আচ্ছা, এই একটা পোটলা কত করে? এই একটা।